দর্শক স্বাধীন বিজি টোয়েন্টি ফোর স্বাগত আমরা এখন রয়েছি সাভারের জাতীয় স্মৃতিসোধে আপনারা জানেন ইতিমধ্যে সাভারের স্মৃতিসোধ ষোলো ডিসেম্বর উপলক্ষে মহান বিজয় দিবস উপলক্ষে কিন্তু জাতীয় স্মৃতিসোধটি সর্বসাধারণের প্রবেশ নিষেধাজ্ঞা দেয়া হয়েছে যদিও আমরা এটা জেনেছি তবে আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থী কিন্তু আসলে প্রবেশ করেছে প্রায় দেড়শো থেকে দুশো জন দর্শনার্থী কিন্তু নিষেধাজ্ঞা দেওয়ার পরেও কিন্তু তারা যুক্ত হয়েছে চেষ্টা করব আমরা জানি না কিভাবে তারা আসলে এই নিষেধাজ্ঞা চলাকালীন আসলে কিভাবে এই দর্শনার্থীরা এই জাতীয় স্মৃতিসৌধে আসলে প্রবেশ করছে সেটা আমাদের জানা নেই আমরা দেখছি সকাল থেকে আমরা দেখেছি এখানে কিন্তু বিভিন্ন ধরনের আহ কাজকর্মের সাথে যুক্ত ছিল পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মীরা সহ বিভিন্ন লোকজন কিন্তু বেলা বাড়ার সাথে কিন্তু বেলা বাড়ার সাথে সাথে হঠাৎ করে কিন্তু জনসমগম বেড়ে গেছে অর্থাৎ যেখানে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছিল যে আট তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু কোনো দর্শনার্থী আসলে জাতীয় সদস্যদের প্রবেশ করতে পারবে না কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন দর্শনার্থী হুট করে এই সদস্যদের প্রবেশ করেছে এবং তারা তাদের ইচ্ছে মতো চলাফেরা করছে ঘোরাফেরা করছে আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি

কার সঙ্গে বলছে সে সারি জানে বলতে নারাজ কুষ্টিয়া খোকসা উপজেলা থেকে আসছে হ্যাঁ আমরা কলেজের থেকে আমার স্টুডেন্টদেরকে নিয়ে আসছি শিক্ষা সফরে আসলে আমাদের যারা কমিটিতে ছিলেন ওনারা মনে হয় মিস করেছেন ইয়েটা নিতে মেসেজটা নিতে যার জন্য এসে আমাদের একটু সমস্যা হয়েছিল পরে যাই হোক আমার স্টুডেন্টদেরকে এখানে দেখাতে সক্ষম হলাম খুব ভালো লাগছে বাংলাদেশের এরকম একটা জায়গায় এসে স্টুডেন্টদেরকে যদি ফিরিয়ে নিয়ে যেতে হতো কষ্ট পেতাম আর আমি ইতিহাসেরই শিক্ষক আসলে আমাদের প্রিন্সিপাল স্যারই যোগাযোগ করেছেন আমি অন্য বাসে ছিলাম তারপর দেখলাম যে ঢুকতে পারলাম প্রথমে শুনেছিলাম যে ঢোকা যাবে না পরে স্যার কারকার সাথে যোগাযোগ করেছেন বলেন যে হ্যাঁ ঢোকা যাবে প্রবেশ করছে তাই না এটা কিভাবে করলো এটা অনুমতি কি এইখান থেকে নিছে নাকি কিভাবে ঢুকলো মানে আপনি এখান থেকে দিচ্ছেন নাকি মানে ওই বিষয়টা হচ্ছে কি ওনারা যেভাবে ভিতরে ঘোরাফেরা করতেছে আপনার মনে করেন যে এই যে যেখানে কালার করছে রং করা তারপর ফুল গাছটা সুন্দর করে সাজানো এগুলার ভিতরে যা ছবি তোলা নাড়াচড়া করা ফুল গাছ ধরে টানাটানি করা আবার এই পরিবেশটাও তো মনে করেন যে এই মুহূর্তে নোংরা করতেছে অনেক লোক ঢুকছে এই বিষয়ে কি আপনি কিছু বলছেন কোন পদক্ষেপ নিচ্ছেন আপনার লোক আছে না আচ্ছা ভাই ধন্যবাদ ঠিক আছে ভাই দেখেন আসসালামাইকুম এই ভাই